আসসালামু আলাইকুম, Mousumi daily Vlogs-এ স্বাগতম। আর বাবার বাড়িতে গেলে তো কোনো টেনশনই নাই রান্না বান্নার, একদম হচ্ছে চিন্তামুক্ত। যার চিন্তা ভাবনা সব কিছু তো আম্মুর। আর এদিকে হচ্ছে ঘুম থেকে উঠেই দেখি নাস্তা বাস্তা সব কিছু রেডি। আর যেহেতু আমি ভিডিও করি, এই জন্য একটু আগে আগেই উঠলাম, নয়তো হচ্ছে দেখা যাবে উঠেই দেখবো সব কিছু রেডি হয়ে আছে, শুধু মুখে তুলে খাইতে হবে, এইরকম একটা অবস্থা। তো সকালে নাস্তা করার পর আম্মু ডিসিশন নিয়েছে হচ্ছে সাদা পোলাও করবে, রোস্ট করবে আর গরু মাংস করবে। তো এই দিকে হচ্ছে পরে আবার ডিসিশন চেঞ্জ করে আম্মু বলতেছে মাংস পোলাও রান্না করা হোক। পরে আমি বললাম মাংস পোলাও রান্না করো, এটাও অনেক খাইতে ভালো লাগে। তো আম্মু বলতেছে যে মাংস পোলাও রান্না করি আর রোস্ট আলাদা করি, তোমরা হচ্ছে রোস্টে দিয়ে খেতে পারবা। তো যাই হোক, যেই কথা সেই কাজ। এই তো এইদিকে হচ্ছে ঝুম বৃষ্টি হচ্ছিল, খুব পরিমাণে বৃষ্টি। যদিও হচ্ছে এই বৃষ্টিতে খিচুড়ি খাওয়া অনেক ভালো, কিন্তু খিচুড়ি আমার পছন্দ না যেহেতু, তাই হচ্ছে মাংস পোলাওটাই রান্না করা হচ্ছে। আর মাংস পোলাওটা খেতেও অনেক ভালো লাগে। আর আমার হচ্ছে খিচুড়িটা এত ভালো লাগে না, মাংস পোলাওটা ভালো লাগে। যাই হোক, খিচুড়ি আমার বাবারও পছন্দ না। আমরা হচ্ছে মিষ্টি জাতীয় জিনিস আর খিচুড়ি এই জিনিসটা হচ্ছে আমরা একটু কম পছন্দ করি, মানে পছন্দ খাই না এইটা না, কিন্তু খাই, কম পছন্দ করি একটু। এই জন্য হচ্ছে মাংস পোলাওই রান্না করা হচ্ছে। তো এখানে হচ্ছে পেঁয়াজগুলো ভেজে নেওয়া হচ্ছে, তারপরে এই তো বাটা মশলাগুলো দেওয়া হচ্ছে, আদা রসুন পেস্ট, যত রকমের মশলা ছিল সবগুলো একসাথে বেটে তারপরে হচ্ছে দেওয়া হয়েছে এখানে। আস্তে আস্তে করে সব মশলাগুলো দিয়ে ভালো করে কষানো হবে। তারপর হচ্ছে পোস্তদানা, তারপর বাদাম বাটা, এগুলো সব কিছু বেটে রাখা হয়েছে, সব কিছু হচ্ছে আস্তে আস্তে দেওয়া হচ্ছে। এখানে হচ্ছে দারচিনি বাটা, তারপরে ছোট এলাচ, বড় এলাচ, একদম সব কিছু ভালো করে হচ্ছে বেটে একদম বাটা মশলায় এই যে মাংস পোলাও রান্নাটা, এটা যে কি পরিমাণ মজা লাগে। বাটা মশলার রান্নাটা স্বাদই আলাদা। যদি আরও মাটির চুলায় রান্না করা যাইতো আরও অনেক ভালো হইতো। আমার মা এখন আর মাটির চুলায় রান্না করার মানে এতটা সাহস পায় না, মানে হচ্ছে ওইখানে অনেক ভেজাল বা হচ্ছে কালি হয়, এখন আর তার নাকি ভালো লাগে না। এই তো এখানে মাংসগুলো হচ্ছে দিয়ে দিলাম, মশলা কষানো হয়ে গিয়েছে, মাংসগুলো দিয়ে দিলাম। এইবার গিয়ে বলছি মা হচ্ছে মাটির চুলায় রান্না করো, পরে বলতেছে এখন আমার হচ্ছে খুবই ঝামেলা হবে, এই জন্য হচ্ছে এইখানেই রান্না করতেছে। এই তো ভালো করে হচ্ছে মাংসটা যত ভালো করে কষানো হবে তারপরে তো হচ্ছে অনেক স্বাদ হবে মাংস পোলাওটা। আর এখানে এই তো পোস্তদানা আর হচ্ছে বাদাম বাটাটা দিয়ে দেওয়া হলো, আর কাঁচামরিচ বাটাও দিয়ে দেওয়া হলো। এই কাঁচামরিচ বাটা, পোস্তদানা এগুলো হচ্ছে যদি বেটে দেওয়া হয় অনেক ভালো লাগে, বিশেষ করে কাঁচামরিচটা। মাংস পোলাওয়ে কাঁচামরিচ বাটাটা না দিলে মানে মাংস পোলাওটা একদম জমেই না। যাই হোক, এখন হচ্ছে আরও ভালো করে কষানো হচ্ছে। এই তো মাংস পোলাওয়ের জন্য যে মাংসটা কষানো হচ্ছে, এটা কষা মোটামুটি হচ্ছে শেষের দিকে। তো এখন হচ্ছে ঢেকে দেওয়া হচ্ছে। ঢাকনা তুলে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এইখানে হচ্ছে পরে চালগুলো দিয়ে ভাজা হবে। তো মাংসটা ভালো করেই কষানো হচ্ছে। এদিকে হচ্ছে আবার মাংসটা উল্টে পাল্টে দিচ্ছে নেড়ে চেড়ে। তারপরে হচ্ছে এই তো মাংস থেকে উপর থেকে তেল চলে আসছে। তো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিল, যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায় ভালো করে। পরে আর তো পোলাওয়ে দিলে তো আর মাংস সিদ্ধ হয়ে যাবে না।
এদিকে এই তো মাংস পোলাওটা সিদ্ধ হয়ে গেছে, ভালো করে কষানো হয়ে গিয়েছে। যে পোলা চালের উপর সব কিছু দিয়ে রাখা হয়েছিল, পরে সবগুলো আবার দিয়ে দিল ওইখানেই। দিয়ে এখন ভালো করে এটা ভাজা হবে, তারপরে হচ্ছে পানি দেওয়া হবে। এখন তো শুধু ভাজার পালা, ভালো করে ঝরঝরে করে ভেজে নিতে হবে। আর এখানে মাংস পোলাওটা একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর আমি একটু ভিডিও করে নিলাম। এখানে এখন পানি দিয়ে দেওয়া হচ্ছে। পানি দিয়ে ভালো করে হচ্ছে নেড়ে চেড়ে তারপরে ঢাকা দিয়ে দিবে। তো এখানে পানির পরিমাণটা দেখতেছিল, আর আম্মুকে বলতেছিলাম পাতিলটা মনে হয় ছোট হয়ে যাচ্ছে। তো আম্মু বলতেছিল বড় পাতিলে নেওয়ার জন্য, কিন্তু পরে বললাম না, আম্মু আবার বলতেছিল বড় পাতিলে নিলেই মনে হয় ভালো হবে।
গুঁড়া দুধ দিয়ে দেওয়া হলো।
পরে যাই হোক, এই পাতিলেই রান্না করছে। আর একদিকে ভাবি হচ্ছে রোস্টের জন্য সবকিছু বেটে নিচ্ছে। আর এই তো মাংস পোলাওটা এখন হয়ে গেছে, মানে এখন চাপা দিয়ে রাখলেই সবকিছু একদম হয়ে যাবে। আর এখানে কোনো নাড়াচাড়া করা লাগবে না, তো একটু শুধু তলপর করে দিয়ে একদম ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবে, দমে রেখে দিবে। দমে রেখে দিলেই মাংস পোলাওটা হয়ে যাবে। আর একদিকে এই মহিলাকে আজ পর্যন্ত হচ্ছে রোস্ট কাটা শিখাইতে পারলাম না, মানে মাংসের পিস করা শিখাইতে পারলাম না, রোস্টের জন্য কিভাবে কাটতে হয়। ওনাকে বারবার বলেছিলাম যে যখন আপনি মুরগিটা কাটবেন আমাকে ডাকবেন, আমি আপনাকে দেখাই দেব। আমি জানি উনি হচ্ছে এই উল্টাপাল্টা করবে, অনেকবার বলার পরে উনি হচ্ছে কাটছে, মানে উনি ভুলেই যায় সব সময়ের জন্যই। যতদিন আমি পাশে থাকবো না বা আম্মু পাশে থাকবে না, ততদিনই উনি হচ্ছে এই মুরগি কাটা এরকম উল্টাপাল্টা কাটে। যাই হোক, যেরকমই কাটছে এখন এরকমই রোস্ট করব। আর রোস্টটা হচ্ছে আমার ছেলেও পছন্দ করে, আমার ভাই আর হচ্ছে আমার হাজব্যান্ড, ওনারা হচ্ছে এই তিনজনেই খাবে। তো এই ছোট্ট মুরগি বেশি করে হচ্ছে রোস্ট করলে আবার থেকেই যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।